আমি ননসেন শ্রমিক তাকে ধন্যবাদ জানাই তার স্পষ্টবাদিতা এবং সত্য ভাষণের জন্য উনি সত্য ভাষণ দিয়েছিলেন যে এ রাজ্যের বুকে নাকি নারীরা নিরাপদ নয় এবং সেটা উনি নিজে হাতে কলমে প্রমাণ করলেন যে ওনার মতো ক্রিমিনাল ওনার মতো পোটেন্সিয়াল রেপিস্টরা যদি সমাজে ঘুরে বেরিয়ে জ্ঞানের বাণী বিতরণ করে তাহলে সত্যিই সে রাজ্যে নারীরা নিরাপদ থাকতে পারেন আর্জিকর খান্ডে দেখেছিলাম দেখুন সরকারের সমালোচনা কেউ করতেই পারে সরকারের ভুল হলে একশো বার সমালোচনা করার অধিকার সকলের রয়েছে কিন্তু আমরা দেখেছিলাম তখন বিবেকের রোলে অবতীর্ণ এই শ্রমিক বড় বড় ডায়ালগবাজি বাজি করে উনি ওনার রিলসের পপুলারিটি বাড়িয়েছিলেন তাতেও কোনো আপত্তি নেই কন্টেন্ট ক্রিয়েটার তার রিলসের পপুলারিটি বাড়বেন সেরকম কাজ করবেন এটাই স্বাভাবিক তার জন্য রাজনৈতিক মঞ্চকও ব্যবহার করতে পারে সেটা তার ব্যক্তিগত চয়েস কিন্তু সেই ব্যক্তি যখন তার ঘনিষ্ঠ বলে পরিচিত বা তার পরিচিত কোনো মহিলাকে বন্ধ করে আটকে রেখে যৌন নির্যাতন করেন আর আরো দুর্ভাগ্যে যে এই ধরনের মোলেস্টারকে সমর্থন করছেন সামাজিক মাধ্যমে একাধিক মহিলা যারা নাকি করের সময় প্রতিবাদী ছিলেন নারী নির্যাতনের বিরুদ্ধে তারা যখন আরেকটি মেয়ের উপর নির্যাতন হচ্ছে নিগ্রহ হচ্ছে তখন তারা ওই ছেলেটিকে সমর্থন কারণ শুধুমাত্র রাজ্য সরকারের বিরোধী স্ট্যান্ড থেকে আরে রাজ্য সরকারের বিরোধিতা করুন তার জন্য একটা মেয়ের উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলবেন না এটাই হচ্ছে আসলে রাজ্যের ওকে বিরোধীদের রাজনৈতিক আসল অবস্থানটা অমিত মালপোয়ার মতো একটা রেপিস্ট রিক্রুটার সে কালকে সরাসরি টুইট খুল টুইট করে এই মলেস্টারকে এই পোটেন্সিয়াল রেপিস্টকে সমর্থন করবে এটাই হচ্ছে বিজেপি যে বিজেপি বিলকিস বানু রেপিস্টদের প্রকাশ্যে জেল থেকে বের করে এনে মালা পরায় যেই বিজেপি বিজেপির রেপিস্ট এমএলএ কুলদীপ সিং সেঙ্গারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে বলে স্লোগান দিয়ে জাতীয় পতাকা দিয়ে মিছিল করে সেই বিজেপির নেতা এরাজ্যের অবজারভার এবং বিজেপির আইটি সেলের প্রধান মাথা এই মালপোয়া এই মালপোয়া গতকাল টুইট করে প্রকাশ্যে সমর্থন জানিয়ে প্রমাণ করলো যে তারা আসলে রেড কালচার প্রমোটের পক্ষপাতি